শুরুতে আমরা এমন এক সময়কে দেখতে পাই যখন পৃথিবীতে পানির অনেক সংকট। পানি না থাকার কারণে পৃথিবীর যে অঞ্চলগুলো সবুজ শ্যামল ছিল সেগুলো এখন মরুভূমিতে পরিণত হয়েছে। অর্ধেকের চেয়েও বেশি মানুষ পানি শূন্যতার কারণে মারা গিয়েছে। বাকি অল্প কিছু মানুষ পৃথিবীর যে জায়গাগুলোতে এখনো পানি আছে, যেখানে মোটামুটি সব পাওয়া যায়, সেখানে গিয়ে থাকছে। কিন্তু সব সময় যেটা হয়, পৃথিবীতে ধনীদের উপর যত সমস্যাই আসুক না কেন তাতে তাদের কিছু হয় না। ঠিক এমনই কিছু এখানেও হচ্ছে। বড় বড় প্রাইভেট কোম্পানিরা মাটির একদম গভীর থেকে পানি তোলার জন্য বিভিন্ন জায়গায় পাওয়ারফুল মেশিন বসিয়ে দিয়েছে, কারণ এখনো কোথাও কোথাও এমন জায়গা আছে যেখানে মাটি থেকে পানি উত্তোলন করা যায়, আর সেখান থেকে যতটুকু পানি বের হয় সেগুলোকে তারা শহরে সাপ্লাই করে দেয়, যেখানে ধনীরা বসবাস করে। কিন্তু বেচারা গরিবরা গ্রামে বসবাস করতে বাধ্য। তাদের মধ্যে হোমস নামের একটা পরিবার আছে, যেখানের মধ্যে একজন পিতা নেস্ট, মা ক্যাথরিন, বড় মেয়ে ম্যারি আর ছোট ছেলে জেরোম। অনেক কষ্ট করে এই পরিবার গ্রামে থেকে বসবাস করছে। নেস্টের অনেক বড় একটা জমি আছে যেখানে তার পিতা চাষবাস করত, কিন্তু পানির অভাবের কারণে নেস্ট জমিটিতে কৃষিকাজ করতে পারছিল না। সে সরকারের সাথে কথা বলেছে যে আমার জমি এখনো উর্বর আছে, অর্থাৎ এখানে পানি দিলে ফসল ফলানো সম্ভব। তবে কারো থেকে নেস্টের কথায় বিশ্বাস হয় না, তাই নেস্ট নিজেই জমি খনন করতে থাকে এই আশায় যে এখান থেকে ভাগ্যক্রমে কোনো পানি বের হলে সে আবার চাষবাস করতে পারবে এবং সেই ফসলগুলো বিক্রি করে পানির অভাবকে নিজের পরিবারের জন্য পূরণ করতে পারবে। একদিন নেস্টের জমিতে যেখানে সে পানি বের করার জন্য মেশিন লাগিয়েছিল, সেখানে দুজন চোর চলে আসে যারা সেই মেশিনটাকে চুরি করতে এসেছে। নেস্ট এটা জানতে পেরে সে দ্রুত তার গান নিয়ে সেখানে পৌঁছায়। আর চোররা যখনই জানতে পারে নেস্ট এখানে এসে গিয়েছে, তখন তারা বাহানা করে যে আমরা তো অনেক দূর থেকে এসেছি, আমাদের একটু পানি দিলে অনেক উপকৃত হতাম। এটা বলেই সে চোর তার কাছে থাকা গান বের করে যেন সে নেস্টকে গুলি করতে পারে। কিন্তু নেস্ট এমন চোরদের সাথে প্রতিদিন মোকাবেলা করত, তাই সে দ্রুত চোরটি শুট করার আগেই তাকে গুলি করে মেরে ফেলে। নেস্ট তার মেশিন চেক করতে আসে, তখন বেচারা জানতে পারে এখান থেকে যে অল্প পানি বের হতো সেগুলো এখন শেষ হয়ে গিয়েছে। তার মানে এখন তাকে দূরের কোনো একটি জায়গায় গর্ত করে মেশিন লাগাতে হবে যেন সেখান থেকে পানি বের করা যায়। নেস্ট জেরোমের সাথে ওয়াটারম্যানের কাছে আসে। আসলে ওয়াটারম্যান এমন লোকদের গ্রুপ যারা প্রাইভেট কোম্পানির জন্য কাজ করে, যেমন বড় বড় মেশিন লাগিয়ে পানি উত্তোলন করা, যেগুলোকে তারা শহরে সাপ্লাই করে দেয়। নেস্ট এদেরকে মদ বা খাবার পানি ডেলিভার করার কাজ করে। সে শহর থেকে সব জিনিসগুলোকে নিজের গাধার পিঠে করে এনে এই ওয়াটারম্যানদের দিয়ে দেয়। এই ওয়াটারম্যানদের মধ্যে ম্যাক্স নামের এক লোক রয়েছে যার সাথে নেস্টের ভালো সম্পর্ক রয়েছে। নেস্ট ম্যাক্সকে বলে, দেখো ভাই, তুমি এখানে বড় বড় মেশিন লাগিয়েছো, এখান থেকে কিছুটা দূরে আমার জমি রয়েছে যেখানে কিছুটা পানি বের হতো, কিন্তু তোমার এখানে বড় মেশিন বসানোর ফলে যে অল্প পানিগুলো আমার জমি পেত সেগুলো এখন বন্ধ হয়ে গিয়েছে। তুমি কি তোমার এই মেশিনের লাইন অন্য জায়গায় নিতে পারবে? ম্যাক্স বলে, এটা তো আমার কাজ না, তুমি কথা বলতে চাইলে আমাদের বসের সাথে বলতে পারো। নেস্ট জানতো বস তো তার কথা শুনবে না, তাই সে মন খারাপ করে জেরোমের সাথে ঘরে ফিরতে থাকে। কিন্তু কারো ভাগ্য যখন খারাপ হয় তখন তার সাথে খারাপ কিছু হতে সময় লাগে না। এমনই নেস্টের সাথে হয়। আসার সময় তার গাধার পা একটা পাথরের সাথে বাড়ি খাওয়ার কারণে গাধাটি নিচে পড়ে যায়, যার কারণে তার একটি পা ভেঙে যায়। বেচারা গাধা পিপাসার কারণে এমনিতেও কষ্ট পাচ্ছে, আর এখন তো একটা পাও ভেঙে গেছে। তাই তার কষ্ট কমানোর জন্য নেস্ট তাকে সেখানেই মেরে ফেলে। নেস্টেরও কোনো উপায় ছিল না। এরপর সে একটি নিলাম ঘরে আসে যেখানে পুরনো রোবটকে রিপেয়ার করে বিক্রি করা হয়। নেস্টও এমন একটা রোবটকে কিনতে এসেছিল যেন সে সামনে থেকে ডেলিভারির কাজগুলো করতে পারে। এখানে নিলামের মধ্যে ফ্লেম নামের এক ছেলে রোবটের জন্য বিড করতে আসে, কিন্তু শেষ পর্যন্ত নেস্ট সেই রোবটটা পেয়ে যায়, যেটাতে নেস্ট আর জেরোম অনেক খুশি ছিল যে যাক কোনো কাজের একটা জিনিস হাতে এসেছে। এরপর তারা হসপিটালে আসে, যেখানে ক্যাথরিন থাকে, যেখানে কিছু সময় আগে একটা দুর্ঘটনার শিকার হয়েছিল, যার কারণে সে হাঁটতে পারছিল না। তাই হসপিটালে ওয়ারের সাহায্যে ক্যাথরিনকে রাখা হয়েছে। ওয়ার মানে যেগুলো ক্যাথরিনকে হাঁটতে সাহায্য করে। এখন যেহেতু নেস্টের কাছে তো টাকা নেই যে সে ওয়ার টেকনোলজি ঘরে নিয়ে আসে, তাই সে এবং তার পরিবারের সবাই ক্যাথরিনকে হসপিটালে দেখতে আসে। এখন হসপিটাল থেকে বের হয়ে নেস্টারের সাথে দেখা হয় রবি নামের এক ছেলের, যে নেস্টের ভালো বন্ধু ছিল। রবির থাকার কোনো ঘর ছিল না, সাথে সে মানসিকভাবে দুর্বল। তাই নেস্ট তার কাছে যেটুকু পানি ছিল সে রবি আর তার পরিবারকে সেগুলো দিয়ে দেয়, কারণ যদিও তার কাছে পানির অনেক অভাব, কিন্তু তার মন অনেক বড় ছিল। এখন নেস্ট সেখান থেকে যখনই ঘরে ফিরে আসে তখন তার কাছে ফ্ল্যাম পৌঁছায় আর বলে, তোমার রোবটটা আমাকে একটু দাও, আমার কিছু গুরুত্বপূর্ণ কাজ আছে। তবে নেস্ট জানতো ফ্ল্যাম একটা বদমাশ ছেলে, সে রোবট ফিরিয়ে দেওয়ার সময় অনেক নাটক করবে, তাই নেস্ট রোবট দিতে সাফ মানা করে দেয়। সাথে এখানে বলে দিই, ফ্ল্যামের সাথে নেস্টের মেয়ে ম্যারি চক্কর চলছে। নেস্ট অনেকবার ম্যারিকে বোঝায় যে সে যেন ফ্ল্যাম থেকে দূরে থাকে, সে ভালো ছেলে না। কিন্তু ম্যারি জীবনে কোনো ছ্যাঁকা না খাওয়ার কারণে সে নেস্টের কথায় রাজি হয় না, বরং সে ফ্ল্যামের কারণে তার পিতাকে ঘৃণা করে। এখন মা বাবার কথা না শোনার কারণে ম্যারির সাথে খারাপ কিছু ঘটতে চলেছে কিনা তা আমরা সামনে জানতে পারবো। এর পরের দিন নেস্ট আরেকটি জায়গায় গর্ত খুঁড়ছিল যেন সে সেখান থেকে পানি পায়, কিন্তু বড় মেশিনের পাইপলাইনের কারণে আশেপাশের সব এলাকা শুকিয়ে রয়েছে। তাই নেস্ট এখানেও নিরাশ হয়। নেস্ট গর্ত খোঁড়ার সময় সে জেরোমের সাথে কথা বলছিল। সে বলে, আমি যখন শহরে গিয়েছিলাম তখন সেখানে আমি একটা মেয়েকে দেখেছিলাম যার চুল তো ছোট কিন্তু দেখতে খুব সুন্দর। এখন তুমি বড় হয়ে গিয়েছো, তুমি বললে তার সাথে তোমার ফিক্স করিয়ে দিই। না জানি এমন অবস্থায় আমরা আর কতদিন বেঁচে থাকতে পারবো। তাই আমাদের কাছে যত সময় আছে সেগুলোকে আমাদের ভালোভাবে কাটানো উচিত। আর এইভাবে নেস্ট আর তার ছেলে কথাবার্তা বলে ভালো সময় কাটায়। এরপর নেস্ট যখনই ঘরে আসে তখন ম্যারি বলে, আমার টাকা চাই বাবা, আমি ফ্লেমের সাথে যাচ্ছি, আমার এখানে দম বন্ধ হয়ে যাচ্ছে। নেস্ট বলে, দম বন্ধ হয়ে যাচ্ছে মানে? আমি ছোটকাল থেকে তোমাকে লালন পালন করেছি, তোমাকে সব দেওয়ার চেষ্টা করেছি, তবুও তুমি এমন কথা বলছো। কিন্তু ম্যারি তো উপর থেকে জবাব দেয়। সে বলে, আমার এখানে বাস করছি না, বরং সার্ভাইভ করছি, আমি এমন জীবন চাই না। নেস্টের লাখ বোঝানোর পরও যখন ম্যারি মানে না, তখন নেস্ট ম্যারিকে একটা রুমে বন্ধ করে জানালাতে প্যারেক মেরে দেয়, যেন সে ফ্লেমের সাথে দেখা করতে না পারে। যার পরে নেস্ট যখনই সাপ্লাই দেওয়ার জন্য শহরে যাচ্ছিল তখনই সে জানতে পারে তাদের গ্যারেজ থেকে রোবট গায়েব। এটা দেখে তার অবস্থা খারাপ হয়ে যায়। সে টেনশন করতে থাকে। সে বুঝতে পারে এই কাজটা ফ্লেম ছাড়া আর কেউ করতে পারে না। তাই সে সেখান থেকে দ্রুত ওয়াটারম্যানের কাছে আসে, যেন তাদের জিজ্ঞাসা করতে পারে যে ফ্লেম এখানে এসেছে কিনা। কিন্তু সে সেখানে আসতেই ম্যাক্স আর বাকি ওয়াটারম্যানরা মিলে তার উপর আক্রমণ করে দেয় আর সবাই মিলে তাকে মারধর করতে থাকে। তাদের কথা অনুযায়ী তুমি আমাদের সাপ্লাই চুরি করেছো, যেটা আমাদের কষ্ট অর্জিত ছিল, সেটা হয়তো তুমি অন্য কোথাও বিক্রি করে দিয়েছো। নেস্ট বলে, আর এটা কি বলছো তুমি? আমি তো নিজে জিজ্ঞেস করতে এসেছি যে ফ্লেম আমার রোবট এখানে নিয়ে এসেছে কিনা, কিন্তু উল্টো তোমরা আমাকেই মারছো। নেস্ট বুঝতে পারে অবশ্যই ফ্লেম নেস্টের বদলে সাপ্লাই নিয়ে নিয়েছে আর সেটা ওয়াটারম্যানদের দেওয়ার বদলে চুরি করে অন্য কোথাও নিয়ে গিয়েছে। তাই নেস্ট যেমনি এমনি করে ওয়াটারম্যানদের থেকে নিজেকে ছাড়িয়ে ফ্লেমকে খুঁজতে থাকে আর বেশ কিছুক্ষণ খোঁজার পর সে ফ্লেমকে পেয়ে যায় এবং নেস্টের সন্দেহ সঠিক ছিল, ফ্লেমই সাপ্লাই চুরি করেছে আর সেটা সে আরামে খাচ্ছিল। তাই নেস্ট গান পয়েন্ট করে ফ্লেমকে ভয় লাগায় আর তাকে ওয়াটারম্যানের কাছে নিয়ে যেতে থাকে, এটা বলার জন্য যে সাপ্লাই আমি নয় বরং ফ্লেম চুরি করেছে। কিন্তু হাঁটতে হাঁটতে তারা অনেক ক্লান্ত হয়ে যায়, বিশেষ করে নেস্ট, সাথে তার পানিও শেষ হয়ে গিয়েছে। তাই ফ্লেম তাকে লোভ দেখায় যে আমি সাপ্লাই থেকে কিছু মদ খেয়ে ফেলেছিলাম, এখন অল্প কিছু মদ বাকি আছে, বলো তো আমরা সেগুলোকে অর্ধেক করে খেয়ে ফেলি, ওয়াটারম্যানের সর্বোচ্চ হয়তো আমাদের মারবে, কিন্তু যদি আমরা এখানে কিছু পান না করি তাহলে আমরা অবশ্যই মারা যাব। এটাতে নেস্ট রাজি হয়, কিন্তু যখনই সে ফ্লেমকে রশি থেকে মুক্ত করে তখন ফ্লেম তাকেই হামলা করে বসে। বেচারা নেস্ট আগে থেকে অনেক তৃষ্ণার্ত ছিল আর এখন মার খাওয়ার কারণে তার অনেক রক্তক্ষরণ হতে থাকে। এরপরে ফ্লেম জোর করে সব মদগুলোকে নেস্টের মুখে ঢেলে দেয়, যেন ওয়াটারম্যান যখন তাকে দেখবে তখন তাদের বিশ্বাস হয়ে যায় যে নেস্টই সাপ্লাই চুরি করেছে আর সেই তাদের মদ খেয়ে ফেলেছে। এছাড়াও ফ্লেম নেস্টকে মেরে মেরে রোবটের সাথেই বেঁধে দেয়, যেন সবাই বুঝতে পারে রোবট আউট অফ কন্ট্রোল হয়ে নেস্টকে আক্রমণ করেছে, যার ফলে তার মৃত্যু হয়ে যায়। আর এটাই হয়, বেচারা নেস্ট মারা যায়। আর সবার থেকে লাগছিল রোবটই নেস্টের প্রাণ নিয়েছে। এরপর দেখা যায় জেরম তার পিতাকে হারানোর পর মন খারাপ করে বসে থাকে। সে সব রাগ রোবটের উপর ঢেলে সেটাকে ভাঙার চেষ্টা করে, কারণ সে বিশ্বাস করছে রোবটই তার পিতার প্রাণ নিয়েছে। তখন ফ্লেম জেরমকে এসে বলে, রোবট ভেঙে কি লাভ, এটা সামনে গিয়ে আমাদেরই কাজে আসবে, তাই এটাকে ভাঙিও না, চিন্তা করো না, আমি আছি তো, আমি তোমার পরিবারকে সামলাবো, তোমার ও ম্যারির ভালো খেয়াল রাখবো। এরপর দেখা যায় ফ্লেম ম্যাক্সের কাছে আসে আর বলে, আমি একটা পাইপের লাইন চাই, যেন এটার সাহায্যে আমি নেস্টের জমিতে চাষ করতে পারি। সে ম্যাক্সকে একটা ছুরি দেখিয়ে বলে, এই ছুরিটার কথা মনে আছে তো? সেদিন যখন তোমরা সাপ্লাইয়ের জন্য নেস্টের উপর হামলা করেছিলে তখন নেস্ট তোমার থেকে এই ছুরিটা নিয়ে ফেলেছিল, আর আমি এই ছুরিটা তার বডির পাশে পেয়েছি, যেখানে তোমার নামটাও লেখা আছে, সাথে সবাই জানে তোমার এবং তার সাথে লড়াই হয়েছিল। তাহলে আমি ভাবছিলাম কি আমি সবাইকে এটা বলে দিই যে লড়াইয়ের সময় ম্যাক্স যখন নেস্টকে মারতে পারেনি তখন সে পরে সুযোগ পেয়ে নেস্টকে মেরে দেয় আর দোষ দিয়ে দেয় রোবটের উপর। এটা শুনে ম্যাক্স ভয় পেয়ে যায় আর ফ্ল্যামের কথায় রাজি হয়ে কোম্পানি থেকে লুকিয়ে একটা সিক্রেট পাইপলাইন নেস্টের জমিতে দিয়ে দেয়, যার ফলে সেই জমিটি পানি পেতে শুরু করে। সবাই অনেক খুশি ছিল যে এখানে আবার চাষ হচ্ছে। ফ্ল্যাম প্রতিদিন লাঙ্গল চালায় যেন ফসল ফলাতে পারে, আর দেখতে দেখতে তার পরিশ্রমেরও ফল পাওয়া যায়, অর্থাৎ ক্ষেতের সবদিকে ফসল ফলতে শুরু করে, যেগুলো দেখে জেরম আর বাকির অনেক খুশি ছিল। সাথে ফ্লেম আর ম্যারির রিলেশনশিপ ছিল, যার পরে তাদের বিয়ে হয়ে যায়। বিয়ের পর ফ্লেম অনেক খুশি ছিল আর সে ভাবছিল যে এই সবকিছু নেস্টের ছিল, আজ যদি সে বেঁচে থাকতো তাহলে না তো তার সাথে ম্যারির বিয়ে হতো আর না তো সে এই জমি পেত। নেস্টের মারা যাওয়ার পর সে সবকিছু নিজের করে নিয়েছে। কিছুদিন পর দেখা যায় ব্যাংক থেকে কিছু কর্মচারী আসে, যাদের কথা শুনে ফ্লেমের পায়ের তলার মাটি সরে যায়। ব্যাংকের কর্মচারীরা বলে যে জমিতে তোমার ফসল ফলেছে সেই জমিটাকে নেস্ট বন্ধ করে রেখেছিল, সেটা তো তোমার না, তাই এই জমিটা ব্যাংকের হলো, আর এখানে যে ফসল ফলেছে সেটাও ব্যাংকের কাছে যাবে। ফ্লেম বলে, না, এই কথাটা তোমাদের ফসল ফলার আগে বলা উচিত ছিল, তুমি যদি প্রথমে বলে দিতে তাহলে আমি আরেকটি জমি দেখে নিতাম। কিন্তু ব্যাংকের কর্মকর্তারা তার কথা শুনে না আর বলে, এক সপ্তাহের ভেতর টাকা দিতে না পারলে এই জমিটাকে তুমি ভুলে যাও। এটা বলে তারা চলে যায়। ফ্লেম অনেক চিন্তিত হয়ে পড়ে যে নেস্ট আমাকে বোকা বানিয়ে দিয়েছে, ভিখারি কোথাকার, জমিন পর্যন্ত বন্ধক রেখেছে, এখন টাকা কোথা থেকে আসবে? ফ্লেম একটা পথ খুঁজে পায়, তা হচ্ছে তাদের রোবটকে বিক্রি করে দেওয়া, আর সে সেটাই করে। সে নেস্টের রোবটটিকে গাড়িতে তোলে আর জেরমকে বলে, আমি রোবটকে বিক্রি করতে যাচ্ছি, যেন এখান থেকে পাওয়া টাকাগুলো দিয়ে আমি ব্যাংকের ঋণ পরিশোধ করতে পারি। তবে ফ্ল্যাম তো কোনো ভালো ছেলে ছিল না। সে রবির কাছে আসে আর তাকে বলে, তুমি আমার সাথে আসো, আমি তোমার জন্য খাবার পানির ব্যবস্থা করছি।
এটা শুনে বেচারা রবি নিজের বাচ্চাকে নিয়ে ফ্লেমের সাথে চলে যায় আর তার স্ত্রীকে সেই জায়গায় রেখে যায়। কিন্তু ফ্লেম একটি সময় রবির বাচ্চাটাকে বেচে ফেলে, যেখান থেকে পাওয়া টাকাগুলো সে ব্যাংকে দিয়ে দিবে। এখন এটার খবর যখনই রবির কাছে আসে তখন সে ফ্লেমের সাথে ঝগড়া করতে থাকে। কিন্তু ফ্লেম যেখানে বাচ্চাটাকে বিক্রি করেছিল সেখানে ঝগড়া করার কোনো নিয়ম ছিল না, আর বাচ্চা বিক্রি হয়ে গিয়েছে মানে চুক্তি আর ভঙ্গ হবে না। তাই সে খারাপ লোকরা রবিকে গুলি করে মেরে ফেলে। সাথে তারা ফ্লেমকে গুলি করার চেষ্টা করে, কারণ তাদের তো এতক্ষণ মনে হয়েছিল ফ্লেম রবির পারমিশন নিয়েই তার বাচ্চাকে বিক্রি করেছে। ফ্লেম কোনো মতে দৌড়ে সেখান থেকে প্রাণ নিয়ে বেঁচে ফিরে, সাথে সে রোবটটাকে সেখানেই ফেলে আসে, কারণ তাকে জেরমকে তো বলতে হবে যে টাকা বাচ্চাকে বেচে নয় বরং রোবটকে বেচে এসেছে। নেস্ট এমনিতে তো ম্যারিকে ফ্লেমের সাথে যেতে মানা করেনি। যাই হোক, এরপর দেখা যায় ব্যাংকের ঋণ পরিশোধ করার পর ফ্লেম জমিটা আবার পেয়ে যায়। ওদিকে রোবটটি হেঁটে হেঁটে তার আসল মালিকের কাছে যেতে থাকে, কারণ যখন সে বদমাশরা ফ্লেমকে শুট করছিল তখন কিছু গুলি রোবটটি থেকেও লেগে যায়, যেটাতে রোবটের ডিফল্ট সেটিং অন হয়ে যায়। আর এই জন্যই সে তার অরিজিনাল অনারের কাছে যেতে থাকে, যে কিনা শহরে থাকে। অনারের নাম হচ্ছে ক্যালভিন। সে যখনই রোবটটিকে দেখে তখন সে অবাক হয়ে যায় যেটি কার রোবট আবার ফিরে এসেছে। রোবটের গায়ে নেস্টের নাম লেখা ছিল, তাই ক্যালভিন রেডিওর সাহায্যে নেস্টের সাথে যোগাযোগ করার চেষ্টা করে যেন সে এখানে এসে নিজের রোবটকে নিয়ে যায়। কিন্তু জেরম যখনই রেডিওকে অন করে তখন সে অবাক হয়ে যায় যে ফ্ল্যাম তো বলেছিল সে রোবটকে বিক্রি করে দিয়েছে, এখন এই ক্যালভিন নামের লোকটা বলছে রোবট তার কাছে। তাই সে ডিসাইড করে ক্যালভিন যখন রোবট ফিরিয়ে দিতে চায় তাহলে তো ভালো, জেরম সেটা নিজে গিয়ে নিয়ে আসবে। সেদিন জেরম রবির ওয়াইফকে দেখতে পায়, যে কিনা রবি ও তার বাচ্চা ফিরে না আসায় হতবাক হয়ে আছে। এখন সে একটা পুতুল নিয়ে তার বাচ্চা ফিরে আসার অপেক্ষা করছে। ফ্ল্যাম এসে তাকে সেখান থেকে নিয়ে যায়। এই জিনিসটা দেখে জেরমের সন্দেহ হয় কিছু একটা তো হয়েছে যেটা ফ্ল্যাম লুকাচ্ছে। যাই হোক, এর পরদিন সে শহরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তবে শহরের বর্ডারে তার বয়স 18 বছরের নিচে হওয়ার কারণে গার্ডরা তাকে শহরে যেতে দেয় না। তখনই সেখানে একটা মেয়ে আসে যার নাম আনা, যে কিনা এখানে গোপনে মানুষদের পাচার করার কাজ করছে। তাই সে জেরমকে বলে, আমার সাথে চলো, আমি তোমাকে শহরে পাঠাতে পারবো, সেটাও কম টাকায়। জেরম যখনই আনাকে দেখে তখন সে অবাক হয়ে যায়, কারণ আনা হুবহু সেই রকম যেমনটা নেস্ট তাকে সেই ছোট চুলওয়ালা মেয়েটির ব্যাপারে বলেছিল, অর্থাৎ এটাই সেই মেয়ে। জেরম তাকে নেস্টের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু আনা তো নেস্টকে চিনে না, তাই জেরম আর কিছু বলে না। এরপর আনা জেরমকে শহরের দিকে যাওয়া মালবাহী গাড়িতে লুকিয়ে বসিয়ে দেয়, যেটার সাহায্যে জেরম অবশেষে শহরে পৌঁছে যায়। এখন শহরে আসার পর সে ক্যালভিনের সাথে দেখা করে, যে কিনা তাকে তার রোবট ফিরিয়ে দেয়। রোবটের গায়ে যে গুলিগুলো লেগেছিল সেটাও ক্যালভিন রিপেয়ার করে ফেলেছে, সাথে সে রোবটের সেটিং ঠিক করে দিয়েছে। কিন্তু জেরম যখনই রোবটকে মন দিয়ে দেখে তখন সে জানতে পারে এটাতে ক্যামেরা আছে, যেটা লেজার লাইটের মতো ভিডিও রেকর্ড করে। ভিডিওগুলো তেমন পরিষ্কার তো না, কিন্তু এটুকু পরিষ্কার ছিল যে সেটাকে দেখা যায়। তখন সেই ভিডিওগুলোতে জেরম তার পিতা নেস্টের সাথে কাটানো মুহূর্তগুলো দেখতে থাকে। এই ভিডিওগুলোতে সেই ভিডিওটাও ছিল যখন ফ্লেম নেস্টকে মেরেছিল, যার পরে সে রোবটের সাথে তাকে বেঁধে দেয়। এখন এগুলো দেখে জেরম প্রচন্ড অবাক হয়ে যায়। সে সত্যিটা জানতে পেরেছে যে তার পিতা কোনো অ্যাক্সিডেন্টে মারা যায়নি। জেরম রোবটটাকে ঘরে নিয়ে আসে, কিন্তু ঘরে আসতেই সে ফ্লেমকে এটা বলে না যে সে সত্যিটা জেনে গিয়েছে, কারণ ম্যারি যদি জানতে পারে এসব কিছু ফ্লেম করেছিল তাহলে সেগুলো সহ্য করতে পারবে না। এর উপরে সে প্রেগনেন্ট। তাই জেরম একটা প্ল্যান করে আর ফ্লেমকে বলে, আমি শুনেছি রবি তোমাকে ডাকছে। এটা শুনে ফ্লেম টেনশন করে যে রবি তো মারা গিয়েছে, এখন এটা কোন রবি ডাকছে। তাই সে জেরমকে বলে হতে পারে সেটা অন্য কেউ।
এখন প্ল্যান ফেল হতে দেখে জেরম একটা লেটার লিখে ফ্লেমকে পাঠায়, যেন এটা পড়ে ফ্লেম থেকে মনে হয় এটা রবি পাঠিয়েছে। ফ্লেম দেখে রবি তাকে সেই জায়গাটা আসতে বলছে যেখানে নেস্ট মারা গিয়েছে। ফ্লেম বুঝতে পারে কিছু তো গন্ডগোল আছে, আমার থেকে সেখানে গিয়ে দেখতে হবে। তাই সে সেই জায়গাটাই যায় যেখানে সে নেস্টকে মেরেছিল। কিন্তু একটি সময় সে ভুলে গর্তে পড়ে যায়, যেখানে পড়ে যেতেই তার পা ভেঙে যায়। সে সাহায্য চাইতে থাকে, তখনই তার সামনে জেরম আসে, যার হাতে ছিল একটি গান। তাকে এত রাগী দেখে ফ্লেম বুঝতে পারে জেরম সবকিছু জেনে গিয়েছে, আর এই সবকিছু জেরমের প্ল্যান ছিল। ফ্লেম তাকে বলে, দেখো যা হয়েছে আমি তার জন্য দুঃখিত, কিন্তু দেখো আমি ম্যারি আর তোমার কত খেয়াল রেখেছি। যদি আমার কিছু হয়ে যায় তাহলে ম্যারি এগুলো সহ্য করতে পারবে না, তাই আমাকে যেতে দাও। কিন্তু জেরম তার কথা শোনে না আর সোজা তাকে গুলি করে মেরে ফেলে। এরপর দেখা যায় সে রোবটটির মেমোরি রিসেট করে দেয়, যেন ম্যারি এই ব্যাপারে কোনোদিনও জানতে না পারে। সে চায় না ম্যারি সত্যিটা জানো। কিছুদিন চলে যাওয়ার পর যখন ফ্লেম ঘরে আসে না, তখন ম্যারি অনেক টেনশন করতে থাকে। জেরম বলে সে কখনো ভালো মানুষ ছিলই না, সে তোমাকে ছেড়ে চলে গিয়েছে। এটা শুনে ম্যারি অনেক দুঃখী হয় আর নিজের মন থেকে ফ্লেমের জন্য ভালোবাসা বের করে দেয় এবং উল্টো তাকে ঘৃণা করা শুরু করে। জেরম খুব ঠান্ডা মাথায় তার বদলা নিয়েছে। এরপর থেকে জেরম আর ম্যারি ঘর চালানো শুরু করে। এখন তো তাদের কাছে জমিও আছে, যেটাতে চাষ হওয়া ফসল বিক্রি করে তারা তাদের মাকে ঘরে নিয়ে আসবে। আর এই মিক্স ফিলিং এর সাথে এই movie এখানেই শেষ হয়। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।